আসসালামু আলাইকুম আ সবাইকে। আ তো কিছুদিন যাবৎ ধরেই আপনারা হয়তো শুনে থাকবেন, যেমন হচ্ছে যে দেখেন টোয়েন্টি আওয়ার্স অ্যাগো বা ওয়ান ডে অ্যাগো, ওয়ান ডে অ্যাগোতে হচ্ছে Most Favored Nation ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের খুব গুরুত্বপূর্ণ একটি হচ্ছে কনসেপচুয়ালের একটা আইডিয়া, সেটা নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে। হোয়াইট হাউসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাতে আমরা যেমন ঢুকি, তো দেখেন যে একটা অফিসিয়াল একটা ডিক্লারেশনের মতো আছে যে delivering most favored nation prescription drug pricing to American patients. বিস্তারিত অনেক কিছু এখানে আছে। আমরা যদি স্পেসিফিক্যালি সেকশন টুতে দেখি, দেখেন American should not be forced to subsidize low cost prescription drugs and biologics in other developed countries and face overcharges in the same products in the United States. তো এটাকে দিয়ে বোঝাচ্ছে হচ্ছে যে ডাম্পিংয়ের যে পলিসিটা আছে সেটা এখানে বোঝাচ্ছে। তো ওভারঅল হচ্ছে যে আপনার মোস্ট ফেভারিট নেশন আইডিয়া নিয়ে হচ্ছে এখন অনেক বেশি আলোচনা হচ্ছে। তো আমার কাছে মনে হলো এটা নিয়ে আসলে আমরা যেটা forty six B C S written দিচ্ছি তাদের একটু আইডিয়া থাকা উচিত, আমারও আইডিয়া থাকা উচিত, আমিও যেহেতু রিটেন দিচ্ছি। তো আমি এগুলি শেয়ার করছি। তো হোপফুলি আপনাদের এই আইডিয়াগুলি ভালো লাগবে এবং আপনারা হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন যে হচ্ছে আমি কি ইস্যু নিয়ে আলোচনা করতে পারি। চলুন এখন আমরা মোস্ট ফেভার্ড নেশন সম্পর্কে একটি বিস্তারিত একটি আইডিয়া নেওয়ার চেষ্টা করব। আমি যেহেতু forty six B C S written পরীক্ষা দিচ্ছি এবং আমি চেষ্টা করছি যে হচ্ছে এইভাবে বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করার এবং ইউটিউবে প্রকাশ করার, যাতে করে হচ্ছে আমি যেভাবে বুঝি বা যেভাবে বোঝা ট্রাই করি বিভিন্ন পেপার পত্রিকা থেকে আমি আপনার সাথে শেয়ার করব এবং আপনারা বিভিন্ন কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন যে আমার আইডিয়াতে কোনো ল্যাকিং আছে কি না। সেক্ষেত্রে হচ্ছে আমি সেই ল্যাকিংগুলি ফিল আপ করতে পারবো, অথবা আমার এই ভিডিওগুলির মাধ্যমে যদি আপনারা উপকার উপকার পান সেক্ষেত্রে আমার জন্য এটা একটা ভালো সংবাদের মতো। তাহলে চলুন আমরা মোস্ট ফেভারিট নেশন সম্পর্কে শুরু করি। এটাকে সংক্ষেপে বলে এমএফএন। মোস্ট ফেভারিট নেশন হচ্ছে এমন একটি আইডিয়া যার মাধ্যমে হচ্ছে সকল দেশের যারা বাণিজ্যিক অংশীদার আছে, বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের বাণিজ্যিক অংশীদার আছে, যেমন হচ্ছে বাংলাদেশের বাণিজ্যিক অংশীদার মনে করেন যে ইউএসএকে বলা যায়, ইন্ডিয়াকে বলা যায়, ইউ ইউভুক্ত কান্ট্রিগুলোকে আমরা বলতে পারি যে এরা হচ্ছে আমাদের প্রধান বাণিজ্যিক অংশীদার। তো মোস্ট ফেভারিট নেশনের আইডিয়াটাই হচ্ছে আমরা সকল দেশের সাথে বাণিজ্যিক যে সম্পর্ক থাকবে সেটা হচ্ছে আমরা সমান আচরণ করবে সেটা, ঠিক আছে। কোনো দেশের জন্য আমরা একটু বেশি ট্যারিফ দিলাম, আবার অন্য একটা দেশের জন্য আমরা কম ট্যারিফ দিলাম, একটি দেশের জন্য বেশি ট্যারিফ দিলাম, আর একটা দেশের জন্য হচ্ছে কম ট্যারিফ দিলাম, এরকম হওয়া যাবে না। কোনো ধরনের পক্ষপাতিত্ব এখানে চলবে না, পক্ষপাতিত্ব চলবে না। এখন আমরা যদি উদাহরণ হিসেবে ধরি, মনে করেন যে বিডি এবং ইউএসএ হচ্ছে দুইটা ট্রেডিং পার্টনার্স। আপনারা জানেন এককভাবে বাংলাদেশ হচ্ছে ইউএসএতে সব থেকে বেশি হচ্ছে পোশাক রপ্তানি করে একক দেশ হিসেবে।
তো এখন আমরা যদি ধরি, মনে করেন যে ইউএসএ বাংলাদেশকে হচ্ছে ফাইভ পার্সেন্ট ট্যারিফ সুবিধা দেয়, আবার হচ্ছে ইউএসএ করে কি অন্যান্য বাংলাদেশ বাদে অন্যান্য সব দেশের জন্য ট্যারিফ সুবিধা হচ্ছে সেভেন পার্সেন্ট। এখন এইটা করা যাবে না। এইটা কেন করা যাবে না? এটা হচ্ছে কি Most Favored Nation এই আইডিয়াটার আওতায়, এটা হচ্ছে GATT, General Agreements on Tariff and Trade, এর যে আওতা আছে সে আওতার হচ্ছে আর্টিকেল নাম্বার ওয়ানে বলা আছে ডাব্লিউটিওর সদস্যভুক্ত সকল দেশসমূহ Most Favored Nation এই মতবাদটি মেনে চলবে। এই মতবাদটি কেন মেনে চলবে? কারণ হচ্ছে আমি আপনাদেরকে আগে বললাম যে মনে করেন যে ইউএসএ, এখন ধরে যে ইউএসএ ট্রেডিং পার্টনার মনে করেন যে কানাডা হতে পারে, সেটা হতে পারে চায়না হতে পারে, সেটা হতে পারে ইন্ডিয়া হতে পারে। হ্যাঁ, তো এখন ইউএসএ ট্রেডিং পার্টনার হচ্ছে কানাডা, চায়না এবং ইন্ডিয়া। এখন ইউএসএ যদি মনে করে যে হচ্ছে আমি কানাডা এবং ইন্ডিয়াকে হচ্ছে বেশি ট্যারিফ সুবিধা দিব এবং চায়নাকে হচ্ছে আমি ওকে হচ্ছে ট্যারিফ দিয়ে ভাসায় ফেলবো, যখন হচ্ছে কিছুদিন আগে হচ্ছে hundred and forty five percent ট্যারিফের আওতায় নিয়ে আসছিল। তো এরকম যদি ভাসা দেয় সেটা হচ্ছে কিন্তু ডাব্লিউটিও এর যে হচ্ছে Most Favored Nation যে আইডিয়াটা আছে সেটার সাথে হচ্ছে সাংঘর্ষিক, এরকম সে করতে পারবে না। সো মোটামুটি এটাই হচ্ছে মোস্ট ফেভার্ড নেশনের একটা ওভারঅল একটা আইডিয়া। এর প্রধান আইডিয়া হচ্ছে দুইটা দুইটা ফ্যাক্টর। এটা হচ্ছে সকল দেশের সকল বাণিজ্যিক অংশীদারদের সাথে সমান আচরণ করবে, কারোর প্রতি বেশি ট্যারিফ দিবে না, কারোর প্রতি কম ট্যারিফ দিবে না। একটা দেশকে যেই ট্যারিফ দিবে এর ডাব্লিউটিও এর ভুক্ত যে সকল দেশগুলি আছে গ্যাট আর্টিকেল ওয়ানের আওতায় সকল দেশের উপরে সেম পরিমাণ ট্যারিফ সে সেখানে ইম্পোজ করবে বা সেখানে সেখানে সে দিবে। তো চলেন আমরা হচ্ছে এই মোস্ট ফেভার্ড নেশনের যে বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজেস আছে, এখানে তিনটা অ্যাডভান্টেজের কথা আমরা শেয়ার করবো এবং এই অ্যাডভান্টেজগুলি হচ্ছে আমরা নিয়েছি হচ্ছে মিরাজ মিয়ার একটা বই আছে, মিরাজ মিয়ার বইটা খুবই ভালো বই, আপনারা পড়ে দেখতে পারেন। মিরাজ মিয়ার The Anatomy of World Politics, এই বইটা থেকে হচ্ছে আমি এই আইডিয়াগুলি নিয়েছি। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি আইডিয়াটা। সেটা হচ্ছে ট্রেড এনহ্যান্সমেন্ট হবে। তিনটা অ্যাডভান্টেজের মধ্যে প্রথম যেটা উনি শেয়ার করছেন সেটা হচ্ছে ট্রেড এনহ্যান্সমেন্ট। তো ট্রেড এনহ্যান্সমেন্টটা কীভাবে হবে? দেখেন, এক একটা রাষ্ট্র এক একটা দেশের উপরে বিভিন্ন ধরনের ট্যারিফ দেয়। মনে করেন যে হচ্ছে ইউএসএ যদি চায়নার উপরে hundred and forty five percent tariff যদি সেটা সেটা হচ্ছে সে আরোপ করে, তো ইউএসএর যে যারা ইম্পোর্টার, ইউএসএর যারা ইম্পোর্টার তারা কিন্তু হচ্ছে চায়না থেকে আর ইম্পোর্ট করবে না। তারা এমন যে এমন কান্ট্রি থেকে ইম্পোর্ট করবে যেখানে ইম্পোর্ট করতে তাদের তাদেরকে বেশি ট্যারিফ গুনতে হবে না। হ্যাঁ, তো এইরকম যদি হয় তাহলে চায়না হচ্ছে যে চায়না হচ্ছে তাদের ট্রেডিং যে বিজনেস আছে সেটাতে কিন্তু সে পিছিয়ে পড়বে। সে পিছিয়ে পড়া যাবে না। ডাব্লিউটিওর যে হচ্ছে আর্টিকেল ওয়ান অনুযায়ী সেটা হচ্ছে নিশ্চয়তা দান করে যে প্রত্যেকটা দেশ প্রত্যেকটা দেশের সাথে সমান পরিমাণ ট্যারিফ আদান প্রদান করবে। এর ফলে কি হবে? ট্রেড এনহ্যান্সমেন্ট হবে। চায়না যেমন হচ্ছে ইউএসএতে রপ্তানি করতে পারবে, ইউএসের ইম্পোর্টাররা যেমন আমদানি করতে পারবে, তেমনি চাইনিজ যারা ইম্পোর্টার আছেন, যারা ইউএসএ থেকে ইম্পোর্ট করেন, তারাও হচ্ছে ইউএসএ থেকে খুব সহজে সেটা ইম্পোর্ট করতে পারবেন। তার ফলে কী হবে? তাদের ট্রেড এনহ্যান্সমেন্ট হবে। এরপর কি? রিডিউসিং ট্রেড ডাইভারশন। আন্তর্জাতিক বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে Most Favored Nation বা এমএফএন নীতিটি হচ্ছে অন্য রাষ্ট্রকে তার প্রাপ্ত যে বাণিজ্যিক সুবিধা আছে সেটাকে হচ্ছে কি বলা হয় সিস্টেমেটিক সিস্টেমেটিকভাবে সে বঞ্চিত করতে পারবে না, সিস্টেমেটিকভাবে সে বঞ্চিত করতে পারবে না। আমি একটু আগে যে বললাম যে U S A hundred and forty five percent tariff দিয়েছে, এর ফলে ইউএসএর ইম্পোর্টাররা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করবে না, যে দেশে হচ্ছে ট্যারিফ কম সেখান থেকে ইম্পোর্ট করবে। এর ফলে কি হয়, সেখানে পদ্ধতিগতভাবে চায়নাকে কিন্তু বঞ্চিত করা হলো। হ্যাঁ, তো যদি হচ্ছে আমরা এমএফএনটা নিশ্চিত করতে পারি, সেক্ষেত্রে হচ্ছে পদ্ধতিগতভাবে বঞ্চিত হওয়ার যে অবস্থা সেটার সে কী করবে, সুযোগটা কমাবে। তিন নম্বর যে পয়েন্টটা সে আলোচনা করছে সেটা হচ্ছে trade balance for small countries. এখন দেখা যায় কি যে হচ্ছে ছোট রাষ্ট্রগুলি যেগুলি আছে সেগুলির কি হচ্ছে আপনার জাতীয় শক্তি কিন্তু খুব কম। জাতীয় শক্তি বা ন্যাশনাল পাওয়ার যেটাকে আমরা বলি, সেই পাওয়ারটা কিন্তু কম। এই পাওয়ারটা কম হওয়ার কারণে তারা বিভিন্ন যে বড় বড় রাষ্ট্রগুলি আছে তাদের সাথে কিন্তু নেগোসিয়েশনে যেতে ভয় পায়। এই নেগোসিয়েশনে যেতে যেতে যেন ভয় না পায়, সেটাই হচ্ছে Most Favored Nation বা এমএফএন আইডিয়ার মাধ্যমে নিশ্চিত করা হয় ডাব্লিউটিওর মাধ্যমে, গ্যাটের আর্টিকেল ওয়ান। এটা বারবার বলতেছি, এটা হচ্ছে আপনারা আপনাদের রিটেনে ইউজ করতে পারবেন। তো গ্যাটের আর্টিকেল নাম্বার ওয়ান অনুযায়ী যেহেতু হচ্ছে তারা সকল দেশকে সমান ধরনের সুযোগ দেবে, সেক্ষেত্রে হচ্ছে বড় ছোট কোনো কান্ট্রি এখানে বড় বিষয় না, সব দেশেই সমান ট্যারিফ দিবে এবং সব দেশেই সমান বাণিজ্যিক সুবিধা পাবে। এখন এই এমএফএন এর একটা কিন্তু হচ্ছে আপনার ব্যতিক্রম আছে। ব্যতিক্রমটা কি? যেমন হচ্ছে আমরা এফটিএ সম্পর্কে কিন্তু অনেকেই জানি। এফটিএ কি? Free trade free trade agreement. হ্যাঁ, যে হচ্ছে আপনি দুইটা দেশের মধ্যে যদি হচ্ছে আপনার এগ্রিমেন্ট থাকে যে হচ্ছে আপনার যে এক্সপোর্ট ইম্পোর্টের উপর কোনো টেরিফ বসবে না, সেই ধরনের যদি কোনো আপনারা এমওইউ বা কোনো ধরনের চুক্তি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে এমএফএন এটা খাটবে না, এমএফএনটা খাটবে না। যেমন হচ্ছে কানাডা এবং কোরিয়ার মধ্যে একটা এফটিএ আছে, এই এফটিএ এর আওতায় কানাডার কোনো পণ্যের উপর কোরিয়া কোনো ট্যারিফ বসায় না এবং কোরিয়ার কোনো পণ্যের উপর কানাডা ট্যারিফ বসায় না। তো এফটিএ এর আওতায় যে সকল কান্ট্রিগুলো আছে সেগুলোতে হচ্ছে এমএফএনটা ইম্পোজ করা যাবে না বা এমএফএনটা সেখানে প্রযুক্ত হবে না। এই এমএফএন এর কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু হচ্ছে আপনার যে জিনিসটার অ্যাডভান্টেজেস আছে সেই জিনিসটার অবভিয়াসলি ডিসঅ্যাডভান্টেজেস অবশ্যই আছে। তো আপনারা অবশ্যই ডাম্পিংয়ের যে হচ্ছে কনসেপ্ট সেটার সাথে হচ্ছে আপনারা পরিচিত পরিচিত। তো এমএফএন এর মাধ্যমে কি হয়, এটা হচ্ছে ডাম্পিং হয়। কারণ কি হয়, মনে করেন যে হচ্ছে বাংলাদেশ বাংলাদেশে প্রচুর পরিমাণে মনে করেন যে আলু হইলো, বাংলাদেশে প্রচুর পরিমাণে আলু হয়। এখন বাংলাদেশ সরকার যদি মনে করে যে তারা হচ্ছে যে আলুর যে কোম্পানিগুলি আছে, আলুর যে হচ্ছে কৃষকরা আছে, তাদেরকে হচ্ছে কি করবে, সাবসিডাইজ করবে। হ্যাঁ, সাবসিডাইজ করবে। মনে করেন কৃষকের হচ্ছে তাদের এক হেক্টর চাষ করতে মনে করেন যে দশ হাজার টাকা খরচ হয়, তো এখান থেকে হচ্ছে পাঁচ হাজার টাকা গভর্নমেন্ট দিবে, আর বাকি পাঁচ হাজার টাকা হচ্ছে কে দিবে, কৃষক দিবে। এর ফলে কি হবে, সে কৃষক কিন্তু যে এক্সপোর্টার, যে কৃষকটা হচ্ছে এক্সপোর্টার, রপ্তানিকারক, সে কিন্তু খুব কম খরচে হচ্ছে তার পণ্যটা বাইরে রপ্তানি করতে পারবে। হ্যাঁ, বাইরে রপ্তানি করবে, বাইরে রপ্তানি করতে পারবে। এখন মনে করেন যে বাংলাদেশ ইউএসএতে হচ্ছে সে আলু রপ্তানি করে। এখন বাংলাদেশ থেকে হচ্ছে ইউএসএ যে আলুটা আনে, সেই আলুর কেজি হচ্ছে পড়তেছে হচ্ছে পঞ্চাশ টাকা কেজি পড়তেছে। কিন্তু ইউএসের কৃষকরা যে আলু তৈরি করে সেই আলু কেজি প্রতি কিনতে গেলে হচ্ছে একশো কেজি টাকা করে পড়ে, একশো টাকা পার কেজি পড়ে। তো এখন আপনি বলেন যে ইউএসের যারা হচ্ছে যে ভোক্তারা, তারা কি পঞ্চাশ টাকার আলু কিনবে নাকি একশো টাকার আলু কিনবে? তারা অবশ্যই পঞ্চাশ টাকার বা বাংলাদেশের আলু কিনবে। হ্যাঁ, তো এই মোস্ট ফেভারিট নেশনের আওতায় যে হচ্ছে বাংলাদেশ যে আওতাভুক্ত হলো, যে ট্যারিফ কম দিবে, সো ট্যারিফ কম দেওয়ার ফলে কি হলো যে বাংলাদেশের যে আলুর যে এক্সপোর্টার আছে তারা বেশি বেশি করে আলু ইউএসএতে পাঠাচ্ছে, যার ফলে ইউএসের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এর ফলে যে ডাম্পিংটা হয়, এই ডাম্পিং হচ্ছে একটা এমএফএন এর অন্যতম একটা হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ। এখন আরেকটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে কি, সবাই সমান সুযোগ পায়। এখন সবাই তো সমান সুযোগ পাওয়ার কথা না। হ্যাঁ, এখানে হচ্ছে বাংলাদেশে যে হচ্ছে গ্লোবাল গ্লোবাল সাউথ নামে একটা কনসেপ্ট আছে। গ্লোবাল সাউথ হচ্ছে কি, যারা হচ্ছে দারিদ্র্যপীড়িত দেশ বা ডেভেলপিং কান্ট্রিজ, তাদের যে অর্থনীতি সেটা হচ্ছে অত বেশি ফ্লারিশড না। তো তারাও যদি যেই সুবিধাটা পায় এবং হচ্ছে যে উন্নত ডেভেলপ কান্ট্রিও যারা আছে তারা যদি সেই সুবিধাটা পায়, তাহলে তো এটা কোনো কাজ হবে না। হ্যাঁ, তাহলে তো হচ্ছে একটা ট্রেডের যে ব্যালেন্স থাকে সেই ব্যালেন্সটা থাকবে না। তো এমএফএন এর এটা হচ্ছে one of the most egregious একটা ডিসঅ্যাডভান্টেজেস। তিন নম্বরে যেটা বলা যায় সেটা হচ্ছে high tariffs for developing countries. ঠিক আছে, মনে করেন বাংলাদেশ, হ্যাঁ, বাংলাদেশ কী করে, বাংলাদেশ প্রচুর পরিমাণে হচ্ছে ইউএসএতে কী করে, ইউএসএতে হচ্ছে টেক্সটাইল পণ্য রপ্তানি করে, ইউএসএতে প্রচুর পরিমাণে টেক্সটাইল পণ্য রপ্তানি করে। এখন ইউএসএ যদি মনে করে যে হচ্ছে আপনার চায়না, চায়না বা ইন্ডিয়াতে হচ্ছে মনে করেন যে হচ্ছে ওরা যদি ফিফটি পার্সেন্ট ট্যারিফ দেয়, ইন্ডিয়াতে যদি প্রোডাক্টের উপরে ফিফটি পার্সেন্ট ট্যারিফ দেয়, তাহলে কিন্তু এমএফএন এর আওতায় সে বাংলাদেশকেও কিন্তু ফিফটি পার্সেন্ট ট্যারিফের আওতাভুক্ত করতে হবে। এখন বাংলাদেশকে যদি ফিফটি পার্সেন্ট ট্যারিফের আওতাভুক্ত করা হয়, তাহলে কিন্তু হচ্ছে যদি কম্পেয়ার করেন চায়না বা ইন্ডিয়া, তারা যদি যারা হচ্ছে আপনার ইউএসের যারা ইম্পোর্টার আছে তারা যদি মনে করে না আমরা হচ্ছে বাংলাদেশের প্রোডাক্ট নিব না, আমরা হচ্ছে একটু কোয়ালিটি ভালো হওয়ার কারণে আমরা চায়না থেকে প্রোডাক্টটা নিব। তো এই যে হাই ট্যারিফস বসানো হলো, এই হাই ট্যারিফস বসানোর পরেও কিন্তু বাংলাদেশের মতো যারা ডেভেলপিং কান্ট্রিজ আছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এবং এইটা নিয়ে হচ্ছে বাংলাদেশ সহ যারা ডেভেলপিং কান্ট্রিজগুলি আছে তারা ডাব্লিউটিএতে হচ্ছে লিখিতভাবে তারা জানিয়েছে যে ট্যারিফ পিক নামে একটা কথা আছে, ট্যারিফ পিক। এই ট্যারিফ পিকটা কিছুদিন আগে ঘটেছে হচ্ছে আপনার ফিশ প্রোডাক্টের ক্ষেত্রে, দেন হচ্ছে টেক্সটাইল সেক্টরের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি এবং ক্লদিং ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, যার ফলে হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ বা হচ্ছে আপনার কম্বোডিয়া বলেন বা হচ্ছে আপনার ভিয়েতনাম বলেন, এই সকল ডেভেলপিং কান্ট্রিজ যেগুলি আছে যাদেরকে ট্যারিফ দিলে হচ্ছে একটু সমস্যার ক্ষতিগ্রস্ত হয়, এদের উপরে কিন্তু খুব ক্ষতিকর প্রভাব পড়ে। সো এগুলি হচ্ছে এমএফএন এর ডিসঅ্যাডভান্টেজেস। বাট এমএফএন এর ডিসঅ্যাডভান্টেজেস ডিসঅ্যাডভান্টেজেসগুলির থেকে আপনার হচ্ছে অ্যাডভান্টেজেসগুলি বেশি, যেই কারণে হচ্ছে আপনার এটা খুবই বর্তমান ইন্টারন্যাশনাল যে relation, international relation international relation বলেন বা ইন্টারন্যাশনাল ইকোনমি বলেন, খুব একটি আলোচিত বিষয়, যেটা আমরা হচ্ছে আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি। সো আশা করি হচ্ছে আমি আপনাদেরকে অল্প কিছু পরিমাণ হলেও বোঝাতে পারছি। তো এটা যদি বুঝে থাকেন তাহলে হচ্ছে আমাকে জানাবেন যে কেমন লাগলো কমেন্ট করে। আর যদি মনে হয় একটা লাইক দিবেন, লাইক দিতে পারেন, সাবস্ক্রাইবও করতে পারেন চাইলে। ধন্যবাদ সবাইকে।